আমি আগেই তোমার কাছে মাফ চেয়ে নিতেছি।
বলো না, আমি তো তোমার স্বামী, বলো আমাকে।
তুমি আব্বার কাছে যাও, আব্বাই তোমারে কইব, আমি কিছু কইতে পারবো না।
আমি একটা জিনিস বুঝলাম না, যেই কথা তুমি বলতে পারতেছো না, তুমি আমার স্ত্রী হয়ে আমার আব্বাই বলবে, সেটা কেমন কথা?
আব্বা যেমনি কয় ওটাই বিশ্বাস করো, অন্য কারো কথা বিশ্বাস করো না। তুমি তো আমারে চিনো, আমি গ্রামের মাইয়া হইতে পারি, কিন্তু এত বড় পাপের কাম আমি জীবনেও করব না। তুমি আমার একটু বিশ্বাস করো।
আমার কিন্তু অনেক টেনশন লাগতেছে, বিশ্বাস করো তুমি, আমার অনেক টেনশন লাগতেছে। দেখো আমার হাত পা কাঁপতেছে।
কইলাম তো আব্বার কাছে যাও, আব্বা তোমার সব কথা কইব।
ঠিক আছে, তাহলে আমি আব্বার কাছে যাই। আব্বা, তুমি এই জায়গায়?
হ্যাঁ।
আমি তো তোমার রুমে যাচ্ছিলাম। আচ্ছা আব্বা, আমার বউ ঘরে এসে দেখি অনেক কান্না করতেছে, কি হয়েছে আমার বলো তো আব্বা? আমি অনেক জিজ্ঞেস করছি, অনেকবার জিজ্ঞেস করছি, সে কিছু বলতে চাচ্ছে না। আচ্ছা আব্বা, কি হয়েছে আমার বলো না, আমার খুব টেনশন লাগতেছে, কি হয়েছে আবার, কি বললো, কি পাপ টাপের কথা?
বাবারে, আমি জানি আমার বড় বৌমা খারাপ মানুষ না, ভালো মানুষ। আমার বড় বউরে ফাঁসানোর লেগা বিপ্লব রে তার রুমে পাঠাইছে। হেনে বৌমার কোনো দোষ নাই।
এত বড় কথা, আমার মামাতো ভাই বিপ্লব এত বড় একটা বাজে কাজ করতে পারলো, তাও আমার বউর সাথে। তুমি তো জানো আমার বউ কেমন, আমার বউ কোন চরিত্রের। দেখো আব্বা, আমার বউ এই বাড়ির সমস্ত কাজ করে, সে একটা কাজের মেয়েও নেয় না আমার মা। কেন নেয় না জানো? তুমি তো সবই জানো, আমার বউর জন্য। আর আমার বউ কিন্তু ওগুলো হাসি মুখে কাজ করে, নিজের কাজ করে, সে কখনোই তার মধ্যে কোনো মান অহংকার নাই। কিন্তু অথচ রাকিবের বউ এইবারের কোনো কাজই করে না। আচ্ছা মানলাম ও ছোট, ওরে আমরা প্রেশার দিচ্ছি না, আমার বউ করতেছে করুক। আমি যেহেতু মার হাতে মাত্র 10,000 টাকা মাসে দেই, সংসারে তো একটা অনেক খরচ, রাকিব তো 1 লক্ষ টাকা দেয়, কিন্তু তাই বলে আমার বউ এই কাজটা করবে? না না না, আমার বউ এই কাজটা করতে পারে না।
শোন বাবা, তোর বউরে এই বাড়ির থেকে সরানোর লেগা একটা বড় ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রটা কেন করছে জানোস?
তোর সৎ মায় আর তোর ওই পরলোক ছোট ভাইয়ের বউ। কারণ কি জানস, তুই ওই যে মাস শেষে মাত্র দেশ সংসার চালানোর লিগা 10,000 টাকা, আর তোর ছোট ভাই সংসার চালানোর লিগা দেয় হলো 1 লাখ টাকা। এইটা ছোট বউর সহ্য হয় নাই। ছোট বউ চাইছে বড় বউরে সরাই দিতে পারলে এই বাড়ির রাজত্ব করব।
রাকিব আল্লাহর রহমতে অনেক ভালো ইনকাম করে, ও বেশি টাকা দেয়, আমি কম ইনকাম করি, আমি কম টাকা দেই। তাই বলে তো আমার মা এই কাজটা করতে পারে না, আমার ছোট ভাইয়ের বউ তো এই জঘন্য কাজটা করতে পারে না। আমার বউ ষড়যন্ত্রের শিকার, আমার বউ ষড়যন্ত্রের শিকার।
চলো।
আরে বাবা, কি হলো? আরে তুমি গেট লাগাচ্ছ কেন? আর আমাকে এভাবে টেনে নিয়ে আসলে কেন?
চুপ, আগে বলো ব্যাগের মধ্যে কিছু আছে নাকি?
হ্যাঁ, ব্যাগে 5 লাখ টাকা আছে।
সর্বনাশ, এই টাকা নিয়ে তুমি যাচ্ছ তোমার মার কাছে? মনে আছে আগের দিন কি হয়েছিল? তোমার মা যখন টাকা দেখলো অমনি বললো, বাবা তুই এসেছিস। আমি যদি টাকাগুলো তখন লুকিয়ে না ফেলতাম, বুঝতে পারছো কি হতো? তোমার মার চোখ হচ্ছে শগুনে চোখ, বুঝেছো?
আরে তুমি কি বলতেছো আমি বুঝতে পারতেছি না, খুলে বলো কি সমস্যা?
আচ্ছা শোনো, আজ বাড়িতে যা কেলেঙ্কারি হয়েছে তোমাকে আর কি বলবো। ছি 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 ছি। তোমার মামাতো ভাই বিপ্লব আছে না, ইস কি ইনোসেন্ট ছেলেটা, ওকে তার রুমে ডেকেছিল নষ্টামি করার জন্য। ছি ছি।
কি বলে বিপ্লব, ওই ছোট ছেলেটা? ছি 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 ছি, আমার ভাবি এত নষ্টা, ছি, লাস্ট পর্যন্ত ওকে ডেকে আমার ভাবতে অবাক লাগছে।
আচ্ছা থাক, তোমার আর ছি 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 করতে হবে না। এখন বলো আমরা আমাদের ফ্ল্যাটে কবে যাচ্ছি?
আমাদের ফ্ল্যাটটা রেডি হয়ে গেছে, দু একদিনের ভিতরে আমরা ফ্ল্যাটে চলে যাব।
তাই না?
হ্যাঁ
চলে যাবা? মাথা মোটা, এই বাড়িটা তো তোমারও। শোনো, তুমি এক্ষুনি যাও, তোমার বাবার সঙ্গে সম্পত্তি নিয়ে বসো, যেভাবে হোক তুমি তোমারটা এক্ষুনি আদায় করে চলো বাড়ির থেকে ভাগি।
হ্যাঁ, তুমি তো ঠিকই বললে, আমি তো ভুলে গেছিলাম যে এই সম্পত্তির মালিক তো আমি। আচ্ছা এক কাজ করো, তুমি এটা ধরো, আমি বাবার সাথে এখন কথা বলছি।
মাথা মোটা, কিছু না বোঝালে বোঝা। যাও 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 তাড়াতাড়ি।
বাবা, বাবা।
হ্যাঁ, ও রাকিব, কি রে বাবা?
কই? তোর বড় ভাবি, তোর ভাবি কোনো অন্যায় করেনি। আমি জানি অনেক, সে অনেক ভালো, সে কাজ করতেই পারে না। বাবা, তোরা তো জানিস তোর ভাবি কত ভালো মানুষ।
দেখো বাবা, কে কি করলো না করলো সেটা আমার জানার বিষয় না, আর এটার ক্ষেত্রে আমি ইন্টারেস্ট না। আমি তোমার সাথে দরকারি কথা বলতে আসছি।
ও বল।
এই সম্পত্তির মালিক যেহেতু তুমি, তাই না? আর এই সম্পত্তির মালিক যেহেতু তুমি, তাহলে বড় ভাইয়া আর আমি এই সম্পত্তির অর্ধেক অর্ধেক ভাগ পাবো। তাহলে আমি চাচ্ছি যে আমার ভাগটা তুমি বুঝা দাও আমাকে। তুমি যেহেতু জীবিত আছো, আমি চাচ্ছি তুমি জীবিত থাকতে আমাদেরকে ভাগটা বুঝায় দাও। চাই না আমি যে কোনো গ্যাঞ্জাম হোক আমাদের মধ্যে।
কি করলি? সম্পত্তির ভাগ চাস? আমি আমার এই সম্পত্তির একটি কানা করি আমি তোকে দিব না। যদি এই সম্পত্তি দিতে হয় তাহলে আমার বড় ছেলেকে দিব, তোকে দিব না।
আমাকে দিবে কেন? তুমি তোমার বড় ছেলেকে দিবে, কারণ তুমি তো বড় ছেলেকে অনেক ভালোবাসো, আর আমাকে তো ভালোবাসো না। আমাকে তো রাস্তা থেকে কুড়িয়ে আনছো, তাই না? আমাকেও না তোমার সম্পত্তির ভাগ লাগবে না। আমি একটা ফ্ল্যাট কিনেছি, ওই ফ্ল্যাটে চলে যাব। তোমাদের এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না আমি। তুমি থাকো তোমার সম্পত্তি নিয়ে, আর তুমি তোমার বড় ছেলেকে নিয়ে থাকো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এ আমার শাসায় যায়, আমার শাসায় যায়। সম্পত্তি, সম্পত্তির ভাগ দিতেই। হ্যাঁ।